আসসালামু আলাইকুম। তো আজকে অনেক ভোরে ভোরে উঠে পড়েছিলাম। 4টার দিকে উঠে আমরা বের হয়ে পড়েছি। আমরা লংকাভি যাচ্ছি। তো আমরা এখানে 5-6 দিন থাকবো। তো এই তো আমরা গাড়িতেই যাচ্ছি, যেহেতু ড্রাইভ করেই যাব। আমরা ফ্লাইটে যেতে চেয়েছিলাম, কিন্তু ফ্লাইটে গেলে কি হয়, অনেক জায়গা ঘোরা যায় না, একটু নামা যায় না। ডিরেক্ট ফ্লাইটে যেতে হয়, আবার ফ্লাইটেই আসতে হয়। তো ভাবলাম যে একটু ড্রাইভ করেই যাই, কষ্ট হলেও। তো এই দেখেন, বুঝতেই পারছেন অনেক রাত। তো এখন আমরা একটু রেস্ট হাউসে নামবো। রেস্টে চলে আসছি, যা এখানে একটু ওয়াশরুমে যেতে হবে, একটু টুকটাক কিছু কেনাকাটা খাওয়া দাওয়া করে নিব। বাচ্চারাও অনেক টায়ার্ড।
Langkawi টুকটাক অনেক দিনই থাকা হবে যেহেতু, তাই একটু ঘুরবো বেশ কিছু জায়গায়। আর এখানে অনেক রকমের ফল বিক্রি করছে, দেখতেই পাচ্ছেন, কেটেও বিক্রি করছে। তো টুকটাক কিছু কিনে নিয়ে গাড়িতে বসে খাওয়া দাওয়া করে নিব। তো দেখতে দেখতে কিন্তু ভোর হয়ে গেছে, দেখেন দেখেন ভোর হয়ে গিয়েছে। তারপরেও ড্রাইভ করছি, প্রায় 5.5 ঘন্টা আমাদের ড্রাইভ করতে হয়েছে। এরপরে আমাদের ফেরি করে যেতে হবে। আমরা এখান থেকে পিনাং পর্যন্ত যাব, পিনাং থেকে আমরা ফেরি করে লংকাভি পর্যন্ত আর কি যাব। তো এই তো আমার কিন্তু খুবই ভালো লাগে মালয়েশিয়ার এই চারপাশের রাস্তা। আমরা যেখানে যাই না কেন, আমি এই চারপাশের রাস্তা দেখি। আর এই দেখেন একটু করে সানসেট দেখা যাচ্ছে, সূর্যটা কত সুন্দর রং হয়ে আছে। তো এই যে চারপাশটাতে পাহাড় কখনো কখনো, আর মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে পাম অয়েল বাগান দেখা যায়।
ভোরের আকাশটাও কত সুন্দর না, খুব সুন্দর একটা মিষ্টি বাতাস বয়েছিল। তো আমরা কিন্তু প্রায় অনেক দূর চলে এসেছি। আর আমরা 4টার দিকে বের হয়েছিলাম আর পৌঁছাই গেছি প্রায় 11টার দিকে। 11টার দিকে আমরা পিনাংয়ে পৌঁছাই গিয়েছি। ফেরি ছিল আমাদের 1টার দিকে, আমরা 2 ঘন্টা ওয়েট করেছি ফেরির জন্য। তো এই তো কাছাকাছি চলে এসেছি। আর আমরা একটু নাস্তা করে নিব, সকালে নাস্তা। এজন্য রিয়াদ খুঁজে নিলাম যে এই রিয়াদে আমরা নামবো। এখানে রেস্ট হাউসের এখানে মালয়েশিয়াতে বলে রিয়াদ। তো
দেখি কি খাবার পাওয়া যায় এখানে, টুকটাক কিছু খেতে হবে, কারণ অনেক সময় তো আমরা গাড়ি চালিয়েছি, আর গাড়ি চালানো খুব বেশি কষ্টের, আর গাড়িতে বসে থাকাও অনেকটা কষ্টের। তো এই তো আমি এগুলাই নিয়ে নিয়েছিলাম টুকটাক, সবাই খেয়ে দিয়ে আবার বের হয়ে পড়েছি। এই যে দেখেন পুরোপুরি একদম ফেরির কাছে চলে এসেছি। তো ফেরি যেহেতু আমাদের লেট হচ্ছে, তো আমরা একটু এই আশপাশটা একটু ঘুরে দেখছি। দেখেন কত সুন্দর মাঝখানে রাস্তা, পাশ থেকে সাগরের ঢেউ, এত ভালো লাগছে দৃশ্যটা দেখতে, কি বলবো, অনেক সুন্দর, মানে অনেক ভালো লাগছে দেখতে। দেখেন এখানে মনে হচ্ছে বিকালে এসে বসলে মনটাই ভালো হয়ে যাবে। পাশে কিন্তু রেস্টুরেন্টে যে চেয়ার দেওয়া আছে। আর দেখেন একদম রাস্তার পাশ থেকে এই যে সমুদ্রের ঢেউ, অসম্ভব একটা পরিবেশ, দেখে তো মন একদম শান্তি হয়ে যায়। তো আপনারা দেখতে থাকেন, আর আমাদেরও এটা দেখতে দেখতে প্রায় সময় কাছেই আসবে, আমরাও চলে যাব আমাদের ফেরির জন্য। আমাদের চেকিং করতে হবে। তো ওই যে দূরে একটা দ্বীপ দেখতে পেলেন, ওটা কিন্তু অনেক বড় একটা দ্বীপ, কিন্তু দূর থেকে বেশি একটা বোঝা যাচ্ছে না। তো পাশে আমরা একটু ডাবের দোকান পেয়েছি, যার জন্য আমরা ডাব খেতে চলে এসেছি। আর এত গরম বাহিরে, প্রচুর পরিমাণে গরম, ডাব খেয়ে খুবই শান্তি পেয়েছি। তো এখন আমরা চলে যাচ্ছি, কারণ আমাদের সময় চলে এসেছে। আমরা এখন যাই যেয়ে চেকিং করব। তো লাগেজ সব কিছু আমাদের নামানো হয়ে গিয়েছে, পার্কিং করতে গিয়েছে, পার্কিং করে গাড়ি রেখে আসবে। তারপর আমরা ভিতরে চলে যাব। এই যে এক এক করে সবাই যাচ্ছেন, তো আমরাও যাব। এই তো আমরা ওয়েটিং রুমে বসে আছি। এখানে অনেক প্রসেসিং থাকে, সেগুলা কমপ্লিট করে এই তো সবাই চলে যাচ্ছে। তারপর লাস্টে ভাবছি আমরা যাব। আর আমাকে তো দেখতেই পেয়েছেন, আমিও রেড, আমার লাগেজও রেড, আর আমরা যেই ফেরিতে যাব সেটাতে একটু একটু রেড আছে না। তো এই তো ফেরির ভিতরে আমরা খুব কাছাকাছি চলে এসেছি। এই যে দেখেন এত সুন্দর একটা পরিবেশ এখানে, কি বলবো, আমার কাছে তো খুব বেশি ভালো লাগছে। সমুদ্র দেখতে তো আমাদের সবারই ভালো লাগে। আর এই যে আমরা এখন নেমে পড়বো ফেরির ভেতরে। 1 ঘন্টা 20 মিনিটের একটা জার্নি ছিল আমাদের। তো এই তো ফেরি থেকে নেমে পড়েছি। আর পানিটা দেখেন, জাস্ট পানিটা দেখেন, অসম্ভব একটা পানির কালার, আর এত সুন্দর পরিষ্কার, ভিতরে মাছ আছে সেটাও দেখা যায়। আর এটা গভীরতাও অনেক দেখা যায় যে, কারণ পানিটা অনেক সুন্দর ক্লিয়ার পানি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
আমি যখনই আসি আমি জাস্ট সমুদ্র দেখলে আমার আর কোনো কিছু বলার ভাষা থাকে না, আমার কাছে অসম্ভব ভালো লাগে। আর আমরা বের হয়ে এখান থেকে কার নিয়ে নিয়েছি রেন্টে, কারণ অনেক দিন থাকবো, প্রায় 4 দিন, তো আমাদের পক্ষে গ্রাব নিয়ে চলাফেরা করা সম্ভব না। আর আমরা এই যে এবি মোটেলে উঠেছি, এটা রিসোর্টের মতনই, একদম সি ভিউ নিয়েছি আমরা। তো ঠিক আছে, বাকি ব্লগগুলো পরে আশা করি দিব। তো সবাই সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমরা যেন ভালোভাবে ঘোরাফেরা করতে পারি, আমাদের বাচ্চা যেন সুস্থ থাকে, দোয়া করবেন। আর এই যে গাড়ি থেকে লাগেজও আমাদের নামানো হয়ে গিয়েছে।